দিতি কিছু বলবে না, দিতি কোনো বক্তব্যই এখন অবধি তৈরি হয়নি। ও এখনও ডিলেমাতে আছে, আদৌ এই বাড়িতে থাকবে কি থাকবে না। অনির্বাণে থাকতে পারে।
অনির্বাণের কিছু থাকবে না, আর বলার কি আছে, যাব বাবা।
মজা আনন্দ, তাই তো?
ভীষণ ভীষণ মজা করছি আর দারুণ জমজমাট এপিসোডে শুটিং করছি আমরা, সেরকম জমজমাট ভাবেই করছি, হই হুল্লোড়, নাচ গান, এত হেকটিক কিন্তু একটু হেকটিক বলে মনেই হচ্ছে না। আর দারুণ সুন্দর একটা ফ্লোরে এসেছি, সবাই তো ম্যাক্সিমাম জনই চেনা, তো এই দিনগুলো আমাদের খুব কম হয় যেদিন আমরা সবাই একসঙ্গে হতে পারি আর কি। তো এইটা একটা আরেকটা দিন এসেছে, তো বাকিরাও কিছু বলুক।
একদমই তাই, ঠিকই, মানে প্রত্যেকেই খুব ভালো। মালা বদলের আমরা দিতি এবং কাব্যকে দেখি, তো দিতি এবং কাব্যর সঙ্গে আজকে কাজ করেও ভালো হলো, সাক্ষাৎ আলাপ হলো।
সাক্ষাৎ আলাপ হলো।
তো কি হচ্ছে এপিসোডে বা কিসের ইভেন্ট চলছে সেটা নিয়ে এখনই বলছি না আমরা কিছু, তার জন্য দেখতে হবে জি বাংলা অবশ্যই 2রা অক্টোবর
রাত 9:30 থেকে 11টা পর্যন্ত আগমনীর আনন্দে।
মালাবদল এবং মিঠি ঝোড়ায় আসতে চলেছে আগমনীর আনন্দে, কিন্তু খুব একটা আনন্দে এখন বিশ্বজিৎদা নেই এবং আমাদের সঙ্গে আরাত্রিকাও রয়েছে, তারাও নেই, কারণ প্রথমত দুজনেই লাস্ট শট হয়েছে 5 মিনিটের মধ্যে পারফরমেন্স আমরা দেখেছি, 5 মিনিটে প্র্যাকটিস করে, তাই তো? একটু বুক দুরু দুরু করছিল কি? কারণ ও ভাবছে যে ভুলে যাবে তুমি, কারণ ও তাও একটু 5 মিনিট প্র্যাকটিস করার টাইম পেলে তুমি পাওনি।
ও তো জেনেছে তাই বলেছে দূর দূর, আমি তো জানতামই না। আমি জন্য যা আমার দূর দূর করার জায়গায় নেই, আমি যা হবে তাই হবে, যেটা হবে সেটাই ঠিক।
সেটাই তো বলছি, একদম স্টেজে, একদম যা হবার হবে, তাই তো?
স্টেজে মারা যেটাকে বলে আর কি। হ্যাঁ,
কিন্তু কেমন লাগছে এই পরিবারে এসে রাইয়ের?
ভীষণ ভীষণ ভালো লাগছে, কারণ সত্যি মিঠিঝোরা ইউনিটটাই এমনি খুব হই হই একটা ইউনিট, এবং মালা বদলটাও দেখলাম তাই। এবং আমার মনে হয় দর্শক এটার এই পুরো হই হইটার এই সারাদিন যে আমরা এতটা হই হই করে কাটলাম, এতটা মজা করলাম, প্রত্যেকটা আর্টিস্টের সঙ্গে আর্টিস্টের বন্ডিং, এটা টিভির পর্দায় এমনিতেই দেখতে পাবে, সেটা আলাদা করে আর বলতে হবে না। তো দর্শককে চোখ রাখতে হবে।
আচ্ছা, দিতি আর অনির্বাণ কি বলবে, কি মনে হচ্ছে এই পারফরমেন্সটা দেখার পর?
দিতি কিছু বলবে না, দিতি কোনো বক্তব্যই এখন অবধি তৈরি হয়নি। ও এখনও ডিলেমাতে আছে, আদৌ এই বাড়িতে থাকবে কি থাকবে না। অনির্বাণে থাকতে পারে।
অনির্বাণের কিছু থাকবে না, আর বলার কি আছে, যাব বাবা।
এ কি আরেকজনকে শিব বানিয়ে নিল, কোনো বক্তব্য থাকবে না,
আমি একজন, আমি আর এটা তো একটা পাঠ করছি, এটা ওরকম করলে হয় নাকি?
নাটকের মধ্যে নাটক,
কিন্তু নাটকের মধ্যে নাটক।
নাটকের মধ্যে নাটক,
কিন্তু লুকটা কিন্তু বেশ রোমান্টিক ছিল, হ্যাঁ, যখন শিব পার্বতী হচ্ছিল, এটাই আসল অ্যাক্টিং, তাই তো?
ওইটা তো করতে হয় না, নাচটা তো করা ছিল না, বাকিটা তো এমনি এমনি আসে না।
আচ্ছা, বিশ্বজিৎদা কি শুধু এক্সপ্রেশন দিয়ে চালিয়ে গেল, তাই তো? জাস্ট ওটাই কাফি।
অভ্যাস আছে, 1.5 বছর কাটিয়েছি তো, কিছু কিছু জিনিস বুঝি এখনো, কোন দিক টানলে কি বোধহয় যাবে, তো ওই প্র্যাকটিসেই চালিয়ে দিয়েছি আর কি।
কষ্ট হচ্ছে নড়তে না?
বিভৎস কষ্ট হচ্ছে।
শেষ করবো, শেষে দর্শকদের কি বলবে?
দেখুন এই পর্বটা এত কষ্ট করে আমরা করেছি, মিঠিঝোরাকে আর আমাদের মালাবদলকে আশা করি ভালো লাগবে।
আগমনীর আনন্দে দেখতেই হবে 2রা অক্টোবর ঠিক রাত 9:30 থেকে 11টা পর্যন্ত, যেখানে দারুণ সুন্দর জমজমাট হৈ হৈ করা একটা পর্ব আপনারা দেখতে পাবেন। তো অবশ্যই কেউ মিস করবেন না 2রা অক্টোবর রাত 9:30 থেকে 11টা পর্যন্ত আগমনীর আনন্দে।
Thank you. ভালোই লাগবে, I hope আমাদের যা মিঠিঝোরা আর মালাবদলের দর্শক আছে সবারই ভালো লাগবে। আর যেহেতু বোধহয় আমাদের সুপ্ত গুপ্ত ইচ্ছে ছিল বোধহয় আবার খেলনাবাড়িকে ফিরিয়ে আনা কোনোভাবে, তাই খেলতে খেলতে আমরা আজকে সেজে ফেললাম, তো এরকম করেই আমরা আবার ফিরলাম। তো আশা করি সবারই ভালো লাগবে।
আমাদের এই সমস্ত ইভেন্ট এবং মিঠিঝোরা ফ্যামিলি যে আমাদের বাড়িতে এসেছে, এই সমস্ত কিছু দেখতে হলে আপনাদের দেখতে হবে মালাবদল জি বাংলায় সোম থেকে শুক্র ঠিক রাত 10টা 15।
কিন্তু 2 তারিখ আর কি একটু আগে থেকে শুরু হবে, কারণ আগেই মিঠিঝোরা হয়, তো আমাদের দুটো সিরিয়াল একসাথে আর কি দেখানো হবে একটা মহাপর্ব করে।
অবশ্যই
1.5 ঘন্টার এই মহাপর্বটা প্লিজ দেখো তোমরা।
অনেক কিছু থাকছে, অনেক বড় ইভেন্ট নিয়ে এতদিন আমাদের শুটিং চলছে, আরো চলবে বোধহয় 2-4 দিন আরো।
এবং মহালয়া তো ধরো এমনি আলাদা করে হয়, আমাদের এটার মধ্যে একটা পালা রাখা হয়েছে মহিষাসুর মর্দিনী। তো পুরো ব্যাপারটাই খুব ইন্টারেস্টিং, অনেক কিছু রয়েছে, নাচ গান ম্যাজিক পালা ডান্স, এই মিঠিঝোরার টিমের, তো সব মিলে জমজমাট ব্যাপার তো দেখতে হচ্ছে।
আর স্বর্গলোক থেকে অলরেডি আমাদের এখানে বিষ্ণু
সত্যি
আবির্ভাব হয়েছে,
আশীর্বাদ করে দিন, আশীর্বাদ।
স্বর্গের মর্তবাসী বলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আমি তৈরি হচ্ছি পারফর্ম করার জন্য, আমার সঙ্গে যারা যারা স্বর্গ থেকে এসেছে তারাও সব রেডি হচ্ছে।
বিষ্ণুকে যেন অডিয়েন্স সাপোর্ট করে, বিষ্ণু যাতে ভালো পারফর্ম করতে পারে। এখানে বিষ্ণু চাইছে অন্যদের আশীর্বাদ।
অপ্সরারা তৈরি হচ্ছে, আমরা সবাই তৈরি হচ্ছি, লাস্ট ফিনিশিং টাচ করে আমরা যাব, রিটাচ যেটাকে বলে, অনেকটা দূর থেকে এসেছি তো স্বর্গ থেকে, একটা রিটাচ করে আমরা
প্রচুর লেগে গেছে স্বর্গ থেকে,
প্রচন্ড
আগের দিন
শিব এসছে, তার ওই শিব বললো যে আমি কুবেরে যাব না, আমি আমার ষাঁড়ের পিঠে যাব। সে ষাঁড়ে আস্তে আস্তে হঠাৎ ব্যথা করছে, এইসব ব্যাপার হচ্ছে। তো যাই হোক আমরা সব এসে গেছি, আমি সাপের পিঠে বসে বসে এসেছি, খুব স্লিপারি পড়ে গেছি তিনবার। যাই হোক এইসব সব এসে আমরা লাস্ট রিটাচ চলছে, আমরা এখন পারফরমেন্সে যাব, আপনারা দেখবেন সবাই আমাদের পারফরমেন্স। এবং এই সিরিয়াল এবং আরেকটা মিঠিঝোরা সিরিয়ালের প্রত্যেকটা ক্যারেক্টারও অনেক পারফর্ম করেছে ইন্ডিভিজুয়াল, সেগুলো সব মিলিয়ে 2 তারিখ দেখানো হবে, আপনারা দেখবেন জমজমাট পর্ব, খুব ভালো লাগবে। টাইম আর ডেটটা বলে দাও প্লিজ।
ওই তো বলে দিয়েছে না,
আর ইভেন্টের মধ্যে তানিয়া আর কুণালের ম্যাজিক শো দেখতে ভুলবেন না
একদম একদম।
ভীষণ।
খুব শিগগিরই 2রা অক্টোবর এটা মহাপর্ব হবে, 9:30 থেকে 11টা, শুধুমাত্র জি বাংলায়। আপনারা অবশ্যই দেখবেন মালাবদল। আমরা অনেক অনেক কষ্ট করে আমাদের ফুল ইউনিট, আমাদের টেকনিশিয়ানরা সবাই সবাই ক্যামেরার পেছনে যারা কাজ করে তারা মানে অসম্ভব পরিশ্রম করছে। ইপি আছে, জি এর ইপি আছে, তারা অসম্ভব পরিশ্রম করছে এই ইভেন্টটাকে সাজানোর জন্য। তারা সবসময় তাই করে থাকে, যাতে একটাই লক্ষ্য, যাতে আপনাদের ভালো লাগে। আমাদের আর কোনো লক্ষ্য নেই।
তুমি কি পারফর্ম করছো একটু বলে দাও।
না, আমি পারফর্ম করছি অ্যাজ এ ভবানী মল্লিক করছি, কিন্তু আমি আবার এ করছি, অ্যাঙ্কারিং করছি ভবানী আর গোবিন্দ মল্লিক মিলে। কিন্তু ওই আর কি, স্টেজে উঠেও সেই দুষ্টুমি, গান গাইতে দেবো না, আসল অনুষ্ঠানে যাও, তুমি ছেলে বাচ্চাদের অনুষ্ঠান করো, তুমি কেন করছো? আর ও হবে কুমার শানু, গান গাইবে, অসাধারণ পারফরমেন্স। বিপ্লব এত ভালো একজন অভিনেতা, মানে তুলনাহীন, বরঞ্চ বলবো আমি ওর সঙ্গে অভিনয় করে আমার মানে নিজে আমি এনরিচড হই আর কি, এনহ্যান্সড হই বলতে পারি। ভালো অভিনেতা সঙ্গে থাকলে যা হয়। রমাদি আছে, খুব মজার শাশুড়ি একজন, এবং ঠাকুমা ভীষণ মিষ্টি একটা ঠাকুমা করছে, এবং অনেক মানে অ্যাডাল্ট কথাবার্তা বলে অ্যাবাউট নাতি নাতনি, আর নাতি নাতনি ভর্তি গিজগিজ করছে। আমার 18-19 জন নিয়ে আমরা কাজ, কারণ আমাদের বাড়িতে আমার ননদ, ননদের ছেলে, ছেলের বউ, ননদের মেয়ে, সবাই থাকে। তো ফলে অনেক বড় একটা ফ্যামিলি দেখাচ্ছে, একান্নবর্তী ফ্যামিলি যেমন আমরা বড় হয়েছি, এখনকার মানুষ তো জানে না, যদি এই জেনারেশন দেখে ভালো লাগে এই আর কি। আবার যদি আমরা বেঁধে বেঁধে থাকি।
ভাই আমি
ব্যাপারটাকে আরেকটু ব্যাক করো, ক্যামেরা একটু ব্যাক করো।
এই সাইড তো।
শুরু হয়নি।
তারপর যখন।